হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে মাছ পাঠিয়েছে, বড় একটা আয়ের মাছ আর ট্যাংরা মাছ। এদিকে হচ্ছে আমি বিকালের ভাজা পুরি করে নিতেছি, ইফতারটা বানিয়ে নিতেছি। এখানে হচ্ছে ডালের বড়া বানিয়ে নিতেছি। প্রথমে বিকেলে তো পোড়া বাড়ি ভাজতে অনেক সময় লেগে যায়, এই জন্য আবার রান্না করতেও দেরি হয়ে যায়। এই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে হয় যাতে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে হচ্ছে আমার শাশুড়ি মাছটা আমাকে কেটে দিতেছে, আর এদিকে আমি হচ্ছে ভাজা পুরিগুলো করে নিতেছি। আমি প্রথমে তো পোড়া ভেজে নিয়েছি, এখন হচ্ছে আলুর চপগুলো ভেজে নিতেছি। বাহির থেকে কিনে আনা থেকে বাসায় বানিয়ে খাওয়াটাই ভালো মনে করি, যেহেতু সারাদিন রোজা রাখা হয়। সারাদিন রোজা রাখার পরে যদি বাসায় বানিয়ে খাওয়া হয় অনেকটা শরীরের জন্য ভালো হয়, এই জন্য আমি বাসায় বানিয়ে নিই সবার জন্য। এই তো এখানে তো ভাজা পুরিও করতেছি, আর এদিকে হচ্ছে শরবতটাও বানিয়ে নিতেছি। প্রথমে লেবুগুলো একটু চিপে নিলাম, এরপর হচ্ছে এখন চিনি দিয়ে দিতেছি। ট্যাং দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা এটাকে তোকমার দানা বলি, তোকমার দানাটা দিয়ে দিলাম। এরপর ইসবগুলের ভুসি দিয়ে দেবো। আর এদিকে যে ভাজা পুরোগুলো সব হয়ে গেছে, আলুর চপ, বেগুনের চপ, বোড়া, বুট আর পেঁয়াজ টেয়াজ তো কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে শরবতটাও প্রায় হয়ে এসেছে। আমার ছোট মেয়ে বসে আছে আমার পাশে, আর এখন হচ্ছে ইসবগুলের ভুসিটা দিয়ে দিতেছি। এই তো ইফতার টিফতার শেষ করে রাত্রের জন্য রান্না বান্না করে নিতেছি, মানে সেহরির টাইমে খাওয়ার জন্য। এই তো আলু দিয়ে টমেটো দিয়ে আয়ের মাছটা রান্না করব। আমি প্রথমে মাছটা ভেজে রেখে দিয়েছি, এরপর সবগুলো মশলা ভালো করে কষিয়ে তারপর আলু দিয়ে দিয়েছিলাম। আলুটা কষিয়ে পরিমাণ মতন পানি দিয়েছি। এখন এই যে বলক চলে এসেছে, এখন হচ্ছে কেটে রাখা টমেটো আর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিব। এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দিব। এই তো এখানে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর হচ্ছে নামিয়ে নেব। আমি এখানে আবার ছাক বাটাও দিয়ে দিয়েছি, এখন হচ্ছে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে ডাল রান্না করেছিলাম, ডালটা একটু গরম করে নিতেছি। আর এখানে হচ্ছে মেয়েদের জন্য নুডলস রান্না করে নিয়েছি, একটা ডিম দিয়ে তারপর এক প্যাকেট নুডলস রান্না করেছি দুই বোনকে দেওয়ার জন্য। ওরা এভাবে খেতে পছন্দ করে, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে এভাবে খায় না। আর এদিকে হচ্ছে আমি এই যে আমার শ্বশুরের জন্য একটু ফল কেটে নেব, মালটা রস চিপে দেব। মালটা একটাই ছিল, এই জন্য একটাই এখন রস করে দেব।
আর এদিকে যে পেঁপে কেটে রেখে দিয়েছি। আর এদিকে এদিক দিয়ে হচ্ছে আমার ননদ হচ্ছে ভাত বাগার দিয়ে নেবে। ও হচ্ছে ভাত বাগার দিয়ে তারপরে ডিম দিয়ে এইভাবে খেয়ে নেবে। আর এদিকে হচ্ছে আমি এখন ভাজিটা করে নেব। এটা হচ্ছে তার পরের দিনে সকালবেলা। এখন এই যে সবজি ভাজি করে নিতেছি। এখানে আমি কয়েক পদের সবজি মিক্স করে নিয়েছি। এটা বিটরুট ছিল, আলু ছিল, এরপর হচ্ছে আরও কয়েক পদে ছিল। আর এদিকে হচ্ছে যে গরুর মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর এদিকে ভাজিটা প্রায় হয়ে এসেছে, একবারে পুরো লাল লাল হয়েছে দেখতে, আর খেতেও খুব মজা হয়েছিল। আর গরুর মাংসটা তো বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ননদ একটা কি বানাচ্ছে কি বলবো, লাচ্ছি হতো না, ও হচ্ছে আইসক্রিম দিয়ে দুধ দিয়ে তারপর অরিও বিস্কিট দিয়ে একটা লাচ্ছির মতন করে বানিয়ে নিয়েছে। মজাই হয়েছিল খেতে, অনেক ভালো হয়েছে। আসলে খাবারের রেসিপির তো কোনো শেষ নেই, যেভাবে বানিয়ে খাই না কেন যা কিছুই খাই ভালোই লাগে। এই তো এখানে হচ্ছে দুধের সাথে বিস্কিট মিক্স করে দিয়েছে, আইসক্রিম দিয়েছে, চিনি দিয়েছে, এখন ব্লেন্ডার করে নিতেছে। এই তো এখানে তো হয়ে গেছে ব্লেন্ডার করা, এখন যে সবাই খেয়ে নিব। মজা হয়েছিল অনেক। এই তো এখানে তো শরবতটা বানানো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।